Hello everyone, welcome to my channel Jenny's world. তো তোমাদের সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক welcome. তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এই দেখো, আমি আর আমার দিদি রেডি হয়ে নিয়েছি। আমরা কালকে যেহেতু রাখিপূর্নিমা, তো আমরা দু বোন মিলে বাজারে যাব রাখি আর টুকিটাকি কিছু কেনাকাটা করতে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম এবং বাজারে প্রায় চলেও এসেছি। এরপর আমি আর দিদি বাজারে চলেও এলাম। এরপর আস্তে আস্তে বাজারের মধ্যে আমরা ঢুকছি। তো প্রথমেই যাব ভাইয়ের জন্য জামা, ওর জন্য কিছু গিফট কিনবো। তো প্রথমে গিয়েই ভাইয়ের জন্য গিফট কিনবো। তো ওকে ভেবেছিলাম একটা শার্ট গিফট করব, তো তার জন্যই শার্ট দেখছিলাম। এটা নিইনি, এটা ওর পছন্দ হয়নি, তার জন্য নিইনি। কিন্তু পরে ওর জন্য একটা অন্য শার্ট নিয়েছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। এরপর আমরা চলে গেলাম একটা কুর্তির দোকানে, যেখানে চুড়িদার, কুর্তি সেসব পাওয়া যায়। তো দেখো এখানে কত ভালো ভালো কালেকশান আছে। এখান থেকে দিদি কুর্তি কিনছিল, তো আমিও ওর সঙ্গে ছিলাম, আমিও একটু দেখছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম নাইটির দোকানে, ওখান থেকে নাইটি কিনতে। এই দোকানে অনেক নাইটি, তো এখানে আমরা নাইটি দেখে অনেক নাইটি দেখলাম। তার মধ্যে থেকে আমরা 6টা নাইটি কিনেছিলাম। তো নাইটি কেনার পরে আমরা চলে এলাম এবং তার মধ্যে বৃষ্টিও পড়ছিল। তো তারপর আমরা নাইটি কেনার পরে এসে রাখি কিনতে আসলাম। রাখি কিনে নিলাম আমরা ভাইয়ের জন্য। তারপর আমার মেয়ে ওর দাদাকে পরাবে তার জন্য। তো কিনে দেখো পরের দিন আমি এরপর আর ভিডিও করতে পারিনি। পরের দিন এই যে ছোট্ট ক্লিপ রাখি পরানোর, ব্যাস এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা শেয়ার করো।